ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি NCTB থেকে প্রদত্ত, অর্থাৎ এটি NCTB Real প্রশ্ন। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার দেখা যায় কি আংশিকও আসতে পারে, ষাট সত্তর আশি কিংবা নব্বই পার্সেন্টও আসার সম্ভাবনা রয়েছে। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখবো, এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে ও পরীক্ষার হলে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবে। বিষয় গণিত, শ্রেণী নবম। সঠিক উত্তরটি খাতায় লিখো। সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটির একুশতম পদ কত? চার আট ষোলো ধারাটির পনেরোতম পদ কত? ফিবোনাচি অনুক্রমটি কোনটি? তেরো নয় পাঁচ তারপর মাইনাস পনেরো কত? নিচের কোন কোন যুগল কোটা মৃণাল কোণ? চিত্রের আলোকে tan C minus tan A equals to কত? নিচের কোনটি সঠিক নয়? নিচের কোন শর্তে A one X plus B one Y plus C one equals to zero এবং A two X plus B two Y plus C two equals to zero সমীকরণ দ্বয়ের একটিমাত্র সমাধান থাকবে? Seven X square minus X plus two equals to zero সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি। কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা যায়? A plus B equals to root over five এবং A minus B equals to root over three হলে A square plus B square কত? টু সিক্স এবং ওয়াই থেকে এক্স বড় হলে X square minus Y square মান নিচের কোনটি? তো এই উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? Theta equals to two hundred twenty degree এর জন্য নিচের কোনটি সঠিক? উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ায় দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের রুট ওভার থ্রি গুণ হবে? চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। তো এই হলো এই প্রশ্নের অ্যান্সারটা, এখানে আর ব্যাখ্যা রয়েছে, তো চাইলে তোমরা ব্যাখ্যাগুলো দেখে নিতে পারো, দেখে ক্লিয়ার হতে পারো, ঠিক আছে? তারপর দেখো এক কথায় উত্তর। Log five one two five equals to কত? লগ টু, তারপর পাওয়ার হিসেবে রয়েছে two two plus log two three two equals to কত? Tan theta equals to root over three হলে sine theta sec theta equals to কত? থ্রি হান্ড্রেড টেন ডিগ্রি কোণে রেফারেন্স কোণ কত degree? One minus half one by four minus one by eight অনুক্রমে সাধারণ অনুপাত কত? সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে বিবেচনা করা হয়? ষাট প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? তো ধারাটির দশম পদ কত? S N equals to A R N minus one by R minus one সূত্রটি আর দ্বারা কি বোঝায়? তো এই হলো এর অ্যান্সারটা, তোমরা অ্যান্সারগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? তারপর খ বিভাগ, তেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে দুই করে ছাব্বিশ নম্বর। One by four plus one by two plus one plus two plus ধারাটির দশম পদ নির্ণয় করো। Log X one by eighty one equals to minus four হলে এক্স এর মান নির্ণয় করো।
Four plus twelve plus thirty six plus ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। Two x plus y equals to five এবং x plus y equals to three সরলরেখা দুইটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ত্রিভুজ এবিসি কোণ A equals to thirty degree, কোণ B equals to ninety degree এবং এ বি বাহুর দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। উন্নতি কোণ অবনতি কোণ বলতে কি বোঝায়? Sine four hundred five degree এর মান নির্ণয় করো। ফোরটি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। Eight plus six plus four plus two ধারাটির বিশতম পদ নির্ণয় করো। গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান বলতে কি বোঝায়? Four pi by twenty five radian কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো। প্রতিস্থাপন পদ্ধতিতে x plus two y equals to four এবং three x minus y equals to five সমীকরণ দুটিকে সমাধান করো। Two log ten two plus log ten fifty plus log ten twenty এর মান নির্ণয় করো। আমরা এখন এর অ্যান্সারটাও দেখে নিব। এই যে দেখো এর অ্যান্সারগুলো, জাস্ট তোমরা অ্যান্সারগুলো দেখে প্র্যাকটিস করে নাও, যেন পরীক্ষায় এরকম আসলে লিখে দিয়ে আসতে পারো অথবা মানগুলো চেঞ্জ করলেও যেন তুমি পারো, এমনভাবে প্র্যাকটিস প্র্যাকটিসটা করে নিবে, ঠিক আছে? দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। আঠারোতম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। জামিল সাহেব কত বছরে এক লক্ষ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবেন তার নির্ণয় করো। তো দুই নংয়ের অ্যান্সারটা হলো এই যে এইটা, ঠিক আছে? এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, আর এগুলোর যদি মানও চেঞ্জ করে দেই তুমি এমনভাবে প্র্যাকটিস করবে যেন পারা যায়। তারপর উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে ফাইভ পয়েন্ট টু মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়? যদি ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক দুই হয় তবে মহেশখালী ভূমিকম্প থেকে তা কত গুণ বেশি শক্তিশালী হবে নির্ণয় করো। কোন একটি স্থানের ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণয় করো। তো তিনের অ্যান্সারটা হলো এইটা। একদম ইজি কোশ্চেন, কিন্তু যারা পড়ালেখা করেছো তাদের কাছে এই প্রশ্নটা অনেক ইজি, তোমরা প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে। ভূতলের কোন একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, উক্ত স্থান থেকে দশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। মিনারটির উচ্চতা নির্ণয় করো। ভূতলের কোনো একটি স্থানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করো। তো চারের অ্যান্সারটা হলো এইটা, তোমরা জাস্ট প্র্যাকটিস করে নাও। তারপর পাঁচ, দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি দুইশো মিটার পরিধির বৃত্তাকার চক্র তৈরি করা হলো। দৌড় প্রতিযোগিতায় রাহিল তেরো সেকেন্ডে চক্রটির কেন্দ্রে চব্বিশ ডিগ্রি এবং রাতুল আঠারো সেকেন্ডে ছয়ত্রিশ ডিগ্রি কোণ তৈরি করতে পারে। সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো। ফাইভ সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে তা বের করো। কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তো পাঁচের অ্যান্সারটা হলো এইটা, ঠিক আছে? তোমরা জাস্ট প্র্যাকটিস করে নিও। তারপর ছয়, ছয় জন শিক্ষার্থীর উচ্চতা। তো এখানে দেওয়া রয়েছে উপাত্তগুলো। মধ্যক নির্ণয় করো, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, মধ্যক থেকে পরিমিতি ব্যবধান নির্ণয় করো। তো ছয় নঙ্গের অ্যান্সারটা হলো এইটা। একদম ইজি প্রশ্ন কিন্তু। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির প্রস্থের সাথে তিন যোগ করলে দৈর্ঘ্যের সমান হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, সমস্যাটি লেখচিত্রে উপস্থাপনের মাধ্যমে সমাধান করো। তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। তো সাতের অ্যান্সারটা হলো এটা, একদম ইজি কোশ্চেন কিন্তু, যারা পড়ালেখা করেছে তাদের জন্য এই প্রশ্নটা একদম easy. Four x square minus three x minus one equals to zero সমীকরণটি সমাধান করো, সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করো এবং ফলাফলের সত্যতা নিশ্চিত করো। তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটাও দেখে নিই, ঠিক আছে? এই হলো প্রশ্নের অ্যান্সারটা, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে প্র্যাকটিস করে নাও। এই প্রশ্নটা এনসিটিবির কিন্তু রিয়েল প্রশ্ন।